সাল ১৯২৩ চলছিল ধুমধাম করে রাস উৎসব। কে জানতো সেদিনের এই দিনটি আজ প্রত্যেকটা মানুষের কাছে এতটা স্মরণীয় হয়ে উঠবে। কেন সেই রাস উৎসব এতটাই গুরুত্বপূর্ণ ছিল আর কেন সেটি আজ এই আধুনিক যুগে এতটা স্মরণপূর্ণ, সেটা আমরা ভিডিওতে আগে শুনব। আর কে সেই ব্যক্তি ছিল যার জন্যই আমরা আজকে এখানে, আসুন শুরু থেকে শুরু করা যাক। আজ থেকে প্রায় ১০১ বছর আগের কথা। ভবেশ চক্রবর্তী ও তার চার বন্ধু মিলে নবদ্বীপে ভাঙা রাস দেখতে যান। সেখানে গিয়ে বড় বড় মূর্তি দেখে তার চোখ কপালে উঠে যায়। বিস্মিত হয়ে বড় বড় মূর্তি দেখে নৈহাটিতে একটি রক্ষাকালী মূর্তিকে বিশালাকার মূর্তি গড়ার পরিকল্পনা করেছিলেন সেদিনকে। কথিত আছে এই পুজো ভবেশ চক্রবর্তী স্থাপন করেছিলেন, তাই এই দেবীকে ভবেশ কালীও বলা হয়ে থাকে। অনেকেই শনি ঠাকুরকে বড় ঠাকুর বলে থাকেন। গ্রহরাজ ও গ্রহের আধিপতি বলে তাকে বড় ঠাকুর অনেকেই ডাকেন। তেমনি নৈহাটির বড়মার নামকরণ করা হয়েছে এক বিশেষ কারণে। এই কালী মূর্তির আকারে ও উচ্চতায় বিরাট, প্রায় ২১ ফুটের কাছাকাছি, প্রায় ধরুন ১৪ হাত উঁচু একটি কালী মূর্তি। এই কারণে এই দেবীকে বড়মা বলে ডাকেন সকলে। কালী পুজোর সকাল থেকেই এই ঐতিহ্যবাহী পুজোর হাজার হাজার মানুষের ভিড় হয়। অনেকে ডন্ডি কাটেন। মনোবাসনা পূরণ করার জন্য গঙ্গা স্নান করে প্যান্ডেল অবধি ডন্ডি কেটে আসেন। তবে এই পুজো আগে এত জনপ্রিয় ছিল না। ধীরে ধীরে দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও পৌঁছে গেছে জাগ্রত নৈহাটী বড়মা কালীর মাহাত্ম্যের কথা। প্রতি বছর প্রায় লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে এই বড়মা কালী পুজো দেখতে। নৈহাটির অরবিন্দ রোডের মৃৎশিল্পীদের হাতে ধীরে ধীরে গড়ে ওঠে বড়মার প্রতিমা। কাঠামোর নিচে লাগানো থাকে বিশেষ ধরনের চাকা। পুজোর শেষে এই প্রতিমা টেনে নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হয় গঙ্গার ঘাটে। সুউচ্চ ২১ ফুটের মূর্তির পাশাপাশি বড়মার সারা গায়ে পরানো স্বর্ণালঙ্কার দেখতেও বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায় ভক্তদের মধ্যে। পুজোর কদিন প্রায় কয়েক লক্ষ মানুষ দণ্ডি কাটেন মায়ের আশীর্বাদ লাভে। নৈহাটিতে বড় মায়ের একটি বিশেষ স্থায়ী মন্দিরও হয়েছে। সেখানে নিয়মিত পুজো হলেও পূর্বে যে জায়গায় রক্ষাকালী করা হতো কালী পুজোতে, সেইখানেই প্রতি বছর মৃন্ময়ী রূপে প্রতিষ্ঠা করা হয় এবং সেখানেই পুজো করা হয় বড় মায়ের। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন থেকেই খুঁটি পুজো শুরু হয়। তারপর স্থানীয়দের মতে এই পুজো সার্বজনীন হলেও কারোর কাছ থেকে কখনো চাঁদা বা দক্ষিণা নেওয়া হয় না। দেবীর গায়ের গয়না থেকে ভোগ, পুজোর সামগ্রী, পুজোর সমস্ত খরচ করে থাকেন সাধারণ ভক্তরা। সাধারণরূপে দেবী রক্ষাকালী নামেই পরিচিত। তার এই রূপ যেন অগণিত ভক্তের কাছে একটি আক্ষরিক অর্থেই বাস্তবাচিত হয়ে উঠেছে।
নৈহাটি স্টেশন থেকে পশ্চিম দিকে ঋষি অরবিন্দ রোড ধরে গঙ্গার দিকে কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবেন বড়মার মূর্তি এবং সেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়। নৈহাটি বড় মায়ের গায়ের গয়না দেখলে অবাক হতে বাধ্য আপনিও, কারণ গোটা মূর্তিতেই সোনার উপর বিভিন্ন আকারের গয়নায় মোড়া থাকেন তিনি। শোনা যায় বড়মা সোনা ও রূপো ছাড়া আর কোনো ধাতুর অলঙ্কার পরেন না। তাই ভক্তরাই মনোবাসনা পূরণ করার জন্য বিভিন্ন সময় সোনা ও রূপোর গয়না মানত হিসেবে দিয়ে থাকেন। হিসেব বলছে প্রায় 1.5 কোটি টাকার গয়না পরেন বড়মা। প্রতি বছর কালী পুজোর সময় এই গয়না পরানো হয়। স্বর্ণ অলঙ্কারে সেজে ওঠেন বড়মা। পুজোর দিন 100 কেজি সোনার গয়না পরানো হয় বড়মাকে। থাকে কড়া নিরাপত্তা। বড়মার পুজো শুরু না হলে নৈহাটির কোনো পুজো শুরু হয় না। একদিন নয়, টানা 5 দিন ধরে চলে বড়মার এই উপাসনা। নিরঞ্জনের দিন দেবী মূর্তিকে ফুলের সাজে সাজিয়ে গোটা এলাকায় বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। স্থানীয়দের মতে বড় মায়ের বিসর্জন না হওয়া পর্যন্ত নৈহাটির অন্য কোনো কালী মূর্তিকে বিসর্জন করা হয় না। আয়োজন করা হয় এক বিশাল আলোর কার্নিভাল। শোনা যায় নাকি বড় মাকে মন থেকে চাইলে তিনি কখনো কোনো ভক্তকে ফেরত পাঠান না। তাই এত লক্ষ লক্ষ মানুষ ভিড় জমান কালী পুজো কেন, সারা বছরই এই বড়মার কাছে। তাই মন ভরে কোনো জিনিস চান, অবশ্যই তা বড়মার কৃপায় পূর্ণ হবে। তাই তো সবাই বলে ধর্ম যার যার, বড়মা সবার। এখানে সব ধর্মের মানুষকে একত্রিত হতে প্রতি বছর দেখতে পাওয়া যায়। তাই ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে কমেন্ট বক্সে জয় মা বড়মা লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।